জাম্বুরা কাটি, জাম্বুরা। এটা হচ্ছে লন্ডনের জাম্বুরা। এটার কালার সাদা হয় আর এটার ভিতরে এটা মিষ্টি, বাংলাদেশের মতো টক না। এটা খালি খায় আসলে, ভর্তা ভাল লাগে না। হ্যাঁ, ও মাই গড, নর্মালি এই দেশের জাম্বুরাগুলো হয় সাদা, বাট এই জাম্বুরা দেখো কালার পিঙ্ক কালার, গোলাপি, বাংলাদেশের মতো। Oh my God, I am so excited. দেখি দেখি দেখি, ওপেন করি। আরে এটা তো ভর্তা বানায় খাওয়া যাবে মেবি। দেখি তো, তোমার পাপার জন্য রাখবো। I'm so happy. Happy লাগতেছে না? দাঁড়াও, বিসমিল্লাহ। ইস, এই 10 বছরে, এই 10 বছরের ভিতরে এই প্রথম এই কালার জাম্বুরা। ও, এটা তো নিয়ে আসছি বাঙালি শপ থেকে। বাঙালি শপ থেকে আনলেও এই কালার হয় না, এই প্রথম। উফ, দেখি তো টেস্ট। এটা ভর্তা বানায় খাবো। হুম হুম সবই দেখো এটা কি
What?
Pink colour,
It looks like sailboat gotcha.
Salmon ফিশের মতো। প্রথম 10 বছরে এই প্রথম এরকম কালারের জাম্বুরা পেলাম এই লন্ডনে। এটা শুধু বাংলাদেশেই পসিবল, মানে বাংলাদেশেই হয়। তো আনছিলাম বাঙালি শপ থেকে, নর্মালি বাঙালি শপেরগুলো এই দেশেরই, বাট এটা মেবি বাংলাদেশ থেকে আনছে, একদম দেশি জাম্বুরা। কি খুশি! এটা দিয়ে ভর্তা খাওয়া যাবে, যদিও মিষ্টি, তারপরও ট্রাই করবো ভর্তা বানানোর। এখন একটু খাবো আর ভর্তার জন্য রেখে দেবো, কালকে খাবো। আর একটু খাই।
Yum. I like eating.
খাও, বেশি করে মুখে দাও। এবার আমরা খাই সবাই। তো ভর্তা যদি খাই ভিডিও দিব, না খাইলে দিব না, শেষ। রাখি, বাই, ভালো থাকো সবাই।